তবে এই মহিলা যেহেতু আপনার মা হয়, আপনি তাইলে এই বিষটা মুখ দিয়া টাইনা তোলেন।
আরে উজা সব কি কইতাছেন? আমি মাত্র নতুন বিয়া করছি, বাচ্চা কাচ্চা হয় নাই। আর বড় কথা হইলো আমার মারে সাপে চুলে দিছে, এইভাবে মরণ আছিল, মাই মরে থাক।
তাইলে কি মা বাঁচবো না? তাইলে উপায় কি ভাই?
কেন, আপনি ওনার মেয়ে না? আপনি তোলেন।
কি কি কইতাছে রোজা সাহেব? আপনি না কইলেন ওই বিষ যদি মুখ দিয়ে টাইনা নেই তাহলে হে মারাও যেতে পারে। আর আমি যদি মারা যাই, আমার বয়স তো কেবল শুরু, বিয়া শাদী করবো, পয় পোলাপানের মুখ দেখবো, তারপরে আরো কত কি, জীবন তো কেবল শুরু, এখন শেষ করে দিবার চান?
ও, মার জন্য এতটুকু করতে পারবেন না?
ওজা সাহেব, আমি এই বিষ তুলব।
এইটা তুমি কি কইতাছ? এই দুইটা পেটের সন্তান হইয়া তারপরে বিষ তুলতে রাজি হয় নাই, আর তুমি বউ হইয়া তুমি বিষ তুলবা? কিন্তু কেন?
কেন তুলবো এই বিষ জানেন? ছোটবেলা আমার মা মারা গেছে, আমি আমার মারে দেখতেও পারি নাই। ছোটবেলা দেখছি পোলাপান করে পোলাপানের মায়েরা মুখে তুলে খাওয়াই দিত, কত আদর করতো, অথচ আমার কোনো মা ছিল না। এই বাড়িতে বউ হয়ে আসার পর ওনারে আমি আমার মায়ের মতো দেখছি। উনি আমার উপর যত অত্যাচারই করুক না কেন, মা বলে ডাকার মতো তো খাবার পাইছি। এই জন্য।
এই তুমি কি পাগল হয়ে গেছো? তোমার কিছু হইলে আমি বাঁচবো? হ্যাঁ উজা সাহেব, আমার বউ এটা করবো না।
পুরো পেটের সন্তান হয়েও বিষ তুলতে চাও নাই, আমি তুলবো এই বিষ, আমার যা হওয়ার হোক।
এটা কি তুমি বুঝা শুনা কইতাছ?
ও সাহেব, আমি ভাইবা চিন্তাই বলতেছি, আপনি আমারে জায়গা দেন।
মা, আরেকবার ভাইবা দেখো, এই বিষ তুলতে গেলে কিন্তু তুমি মইরাও যাইতে পারো।
মা, ভাই, মা চোখ খুলতেছে, দেখছো? মা, মা তুমি ঠিক আছো?
আমার কি হয়েছে?
তোমার সাপে কাটছিল মা।
আমার সাপে কাটছে?
হ্যাঁ, আপনার এক বিষধর সাপে কাটছিল। সেই সাপের বিষ আপনার ছেলে, আপনার মেয়ে কেউ নামাইতে রাজি হয় নাই। এই আপনার পোলার বউ বিষ মুখ দিয়া টাইনা বাইর কইরা আপনারে সুস্থ করতে গিয়া আপনার পোলার বউ এখন অসুস্থ হয়ে গেছে। বাঁচবো কি মরবো তা আমি বলতে পারতেছি না এখন, আল্লাহ জানে।
এটা আপনি কি কইতাছেন ওঝা সাহেব? আমার গর্ভের সন্তানরা আমারে বাঁচাইতে চাইলো না, যার কিনা আমি সারাক্ষণ নির্যাতন করি, অত্যাচার করি, গালিগালাজ করি, আর হে তার নিজের জীবন দিয়া আমারে বাঁচাইতে চাইলো। না না, ওরে আমি মরতে দেব না, ওরে আমি মরতে দেব না। বৌমা, বৌমা কথা কও, কথা কও বৌমা, আমি অন্তত একবার তোমার কাছে ক্ষমা চাওয়ার সুযোগটা দাও, আমি জানি তোমার কাছে ক্ষমা চাইতে পারি। উঠো বৌমা, উঠো। ইয়া আল্লাহ, আমি কি অপরাধী হইলাম? আমি ক্ষমা চাওয়ার জন্য আমি আমার বৌমারে পাইলাম না। এ আল্লাহ, আমি আপনার কাছে আমার আঁচল পাইতে ভিক্ষা চাই। আমার বৌমারে আপনি ভালো কইরা দেন আল্লাহ, আমার বৌমারে আপনি ভালো কইরা দেন। আমি মা, আমি মন থেকে আমার বৌমার জন্য আপনার কাছে আঁচল পাইতা ভিক্ষা চাইতেছি, প্রাণ ভিক্ষা দেন আল্লাহ। ও আমারে রেখে যাইতে পারে না আল্লাহ, তুমি আমার বৌমার জান ভিক্ষা দাও আল্লাহ, ওরে তুমি সুস্থ কইরা দাও। বৌমা,
আপনি আমার আল্লাহ আমার কথা শুনছে আম্মা, আপনি সুস্থ হয়ে গেছেন।
তোমারে বৌমা, বৌমা তোমার কেমন লাগতেছে?
মা আমি ভালো আছি মা, আপনি ভালো আছেন তো?
আরে মা,
আপনি ভালো থাকলে আমার চলবো।
আরে মা, আমি ভালো আছি। আমি যে পাপী, আমি যে শয়তান, যে অসভ্য, আমি কেমনে মারা যাব? বৌমা, বৌমা, তুমি আমারে ক্ষমা কইরা দাও।
এলা, সিসি আম্মা, আপনি আমার ছোট করতেছেন এগুলো বলে। আপনি আমার এগুলো বলতেছেন কেন? আপনি তো আমার মা লাগেন না, আপনার কোনো অন্যায় নাই। আপনি যা করছেন ভালোর জন্যই করছেন আমার সাথে।
আরে মা,
আম্মা, এই সুখের দিনে তোমরা দুজন আর কান্নাকাটি করো না, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে আমরা দুইজন মানুষই ফিরা পাইছি।
চুপ চুপ থাক। আসলে আমি মানুষ চিনতে ভুল করছিলাম। আমার বিষ তুইলা তোরা মইরা যা, এইটা আমি চাই নাই, কিন্তু তোরা কেমনে আমার অস্বীকার করতে পারলি যে আমরা তুলুম না, আমার মা মইরা যাক, কেমনে পারলি বৌমা?